আছেন? আসলে মন মেজাজ কারোই এখন ভালো না, সবাই কেমন একটা খ্যাটখ্যাটা মেজাজ হয়ে গেছে সবার, মানে চাল চলন সবাই কেমন যেন একটু অন্যরকম হয়ে গেছে। তো তার ফাঁকে আসলে হইলে তো আর হইব না, কিন্তু সংসার বলেন যেটাই বলেন সবকিছু কিন্তু চলতে হবে, তাই না? তো এই যে আপনাদের ভাইয়া শুক্রবার দিন সবসময় আমাদের একটু ফল নিয়ে আসে, তো তার আগের দিন রাতেই সে ফল নিয়ে এসে পড়ছে। ছেলে আম শেষ হয়ে গেছে, মানে আমার ঘরে যখন আম দুইটা তিনটা থাকতে থাকতে আম আনতে হবে। আর ড্রাগন ফলটা আমি অনেক অনেক পছন্দ করি, আপনাদের ভাইয়া ভালো করে জানে। তো চোখের সামনে যখন একটু সবজিও দেখে তখন সে সেগুলো নিয়ে এসে পড়ে। তার একটা খারাপ গুণ হলো কি সে জানেন, ঘরে বাজার থাকতে থাকতে সে নিয়ে এসে পড়ে, আমাকে জিজ্ঞেসও করে না যে এটা আছে। আমার ঘরে কাঁচামরিচ অনেকগুলো নিয়ে এসছে, বোঝাই হয়ে গেছে, তার মধ্যে আবার কাঁচামরিচ নিয়ে আসে। ঢেঁড়সটা সে পছন্দ করে, ঢেঁড়সটা এরকম অনেক কিছুই সে আমার কাছে না জিজ্ঞেস করে নিয়ে আসে। তো এই তো আমি এখন আম, ড্রাগন, তারপর পেয়ারাগুলো খুব সুন্দর ছিল, সেগুলো এখন গোছায় রাখলাম, এগুলো আবার পানিতে ভিজাই দিব। আর এ ফাঁকে আমার ছেলে একটা কাজ করলো, আমার ছেলে গোছাইতে খুব পছন্দ করে, তো গোছাইতে যেমন পছন্দ করে আর তার মধ্যে সে অনেক দুষ্টুমিও করে, এটা আপনার ভালো করে জানে। তো সেই প্যাকেট থেকে দুই টাকার একটা নোট পেলো, বের বললো আম্মু এখানে একটা টাকা পাইছি। পরে বললাম টাকা পেলেই বলে যে কাউকে দিয়ে দিতে, মানে ভিক্ষুক, রাস্তার ভিক্ষুক দেখলে সে অনেক দিতে খুব পছন্দ করে। পরে টাকাটা রেখে দিলাম, মনে হয় কোনো পলিথিনে ছিঁড়ে ছিঁড়া ছিল, তো সেটা রেখে দিয়ে তারপরের দিন মানে ফলগুলো ভিজে রেখে দিলাম। পরে সেই ফলগুলো আমার ভিডিও ক্লিপ করা হয় নাই, ধুয়ে ঝরান দিয়ে ফেলে দিছি। তারপরের দিন সকালে যেটা করতে হলো, খালা আসছে, খালাকে দিয়ে একটু মশলা বাটালাম। অবশ্যই আমাদের কিন্তু নাস্তা পানি খাওয়া শেষ একবারই। তো এটা কিন্তু আমার দ্বিতীয় ধাপে চা বানানো হচ্ছে, দ্বিতীয় ধাপে চা বানানি বানাচ্ছি আমার ছোট ছেলের জন্য। আমি আবার একটু পর বানাবো আমার দুই ছেলের জন্য, তারা এখনো ঘুমাচ্ছে, তারা রাতে ডাকাত ডাকাত আসবে, তার জন্য তারা পাহারা দেবে সারা রাত্রি। ধরতে গেলে তারা টিভি দেখছে, তারপর রাস্তায় বারান্দা যে একশো বার এটা মানে রাস্তায় উকি মারে এরকম আর কি। তো ভাবলাম যে ছেলের আসলে বড় হয়ে যাচ্ছে আর নিজেরা তো চলেই যাচ্ছে, কি আর করার। তো খালা একটু ময় মশলাকে বেটে দিল আর কাটাকাটি করে দিচ্ছে। তো এই ফাঁকে আমি রান্না বান্না চড়াই ফেললাম, যেহেতু আজকে শুক্রবার একটু ভালো মন্দ খাবো। তারপরে যখন দেখেন মানে মানুষের মানে বরকত রিজিক সবকিছু একটা অন্যরকম, তাই না? রিজিক যদি থাকে, একটু আগে বাবা ফোন দিছে, আব্বা বলতেছে মা আমি আসতেছি। পরে ভাবলাম যে রান্না বান্না করতে আব্বা কি করে অর্ধেক রাস্তায় এসে আমাকে ফোন দিয়ে যে মা আমি চলে আসতেছি, এরকম আমাকে বলে না যে আমি আগের দিন আসবো বা ওইরকম, কারণ সে আমাকে কখনো, আমার বাবা কখনো আমাকে প্যারা দিতে চায় না। বাবা মাটাই এরকমই কেন জানি না, কারণ আমাদেরও তো কিন্তু ইচ্ছা হয় যে বাবা মাকে কিছু করে খাওয়াই, কিন্তু আমার আব্বা একটু অন্যরকম, আমার বাবা চায় না যে আমাকে কোনো প্যারা। তো যাই হোক, রান্না বান্না একটু ভালোই রান্না করতেছি, যেহেতু আব্বা আসবে, যা আছে তাই তো আর দেওয়া যাবে না, যেহেতু আজকে দুপুরে এসে খাবে, তো কিছু রান্না বান্না করলাম। তার ফাঁকে আসলে আমি না ভিডিও করতে গেলে অনেক কিছু ভুলে যাই, যেমন এখানে কিন্তু আমি রান্না করছি দুই পদ, আমি কিন্তু আরো কিছু রান্না করছি, ডিম করছি, বেগুন ভাজা, মানে ওগুলো আপনাদের সামনে আনতে ভুলে পরে মনে হলো যে আমি ভিডিওটা করি নাই। তো খাওয়ার পর তার ভিডিও দেওয়া সম্ভব না। তো আমার ঘরে কিন্তু আমি পোলাওটা অনেক দিন পরে আমি পোলাও চড়াবো, কেন আমি জিদ করে কিন্তু পোলাওটা রান্না করতাম না। আমার ছেলেরা পোলাওটা একদমই খেত না, সে মানে একটু অন্যরকম, মানে একটু খেলে পরের দিনে সে পোলাওটা বিকাল পর্যন্ত গড়াতো, তার জন্য আমি ভাবছিলাম যে এবার একটু জিদ করবো বাচ্চাদেরকে আমি এবার পোলাও রান্না করে দিব না, কারণ আমার জিনিসটার সাথে সাথে শেষ হয়ে গেলে আমার কাছে ভালো লাগে। ফ্রিজে সে বাসিটা উঠাইতে আমার খুব বিরক্ত লাগে। তার বাচ্চারা আসলে পরপর এক একটা জিনিস খায় তো ওদের ওই জিনিসগুলোর রুচিটা মানে অন্যরকম হয়ে যায়। তো এর ফাঁকে আপনার ভাইয়া নামাজে চলে গেছে, আজকে বাচ্চারা যায় নাই যেহেতু কালকে সারা রাত তো তারা রাগ যায়। তো আপনাদের এখানে আশেপাশে আসলে কি হয় অবস্থা জানান তো আমাকে, যে আপনাদের দিকে ডাকাত কি আসলে হয় আসে, কার ক্ষতি করছে আমাদেরকে একটু জানাই দিবেন। তো আমাদের এখানেও কিন্তু প্রতিদিন এখন রাত জেগে পাহারা দিতে হয়। তো দুপুর খালা চলে গেছে, আপনার ভাইয়া চলে গেছে, ভাবলাম একটু টক কিছু খাই, তো আমরা মাখালাম। তো পাতিলা করছি, পাতলাই পাতিলার মধ্যে এটা মাখালাম। আমরা এইভাবে ঝুরি করে মাখাইতে কিন্তু অনেক মজা লাগে। তো ভিডিওতে অনেক কিছুই ভুল হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।